Qissa Shuni চ্যানেলে আপনাদের স্বাগত।
ঢাকার একটি বড় কারাগারে রাত নামার সাথে সাথেই মহিলা বন্দীদের উপর অত্যাচার শুরু হয়ে যেত। পুলিশরা আসত, যা খুশি তাই করত, আর তাদের বিরুদ্ধে কেউ মুখ খুলতেও পারত না। সব মহিলারা ভয়ে চুপ করে থাকত। যদি কেউ মুখ খুলত, তার সাথে এমন ব্যবহার করা হতো যে অন্য বন্দীরা আর কখনো সাহস করত না। কিন্তু একদিন সেখানে একজন সাহসী মহিলা অফিসার এলেন। তিনি বললেন যে এসব আর সহ্য করা হবে না। তিনি তার ইউনিফর্ম খুলে একজন বন্দির রূপ ধারণ করে কারাগারের ভেতরে চলে গেলেন। প্রথম রাতেই সিনিয়র অফিসাররা ভেতরে এলেন। এবার তাদের চোখ সেই মহিলার উপর স্থির ছিল। এখন প্রশ্ন হল, সেই সাহসী মহিলাও কি অন্য বন্দীদের মতো ওই পশুদের হাতে বরবাদ হয়ে যান, নাকি সেই মহিলাই তাদের সবাইকে হাতে নাতে ধরে বিশ্বের সামনে সত্যিটা তুলে ধরেন? চলুন, আজকের এই আকর্ষণীয় গল্পে জেনে নেওয়া যাক আসলে কি হয়েছিল। বন্ধুরা, ঢাকা এমন একটি শহর যা বাইরে থেকে দেখতে যতটা উজ্জ্বল, চকচকে এবং আকর্ষণীয়, ভেতর থেকে ঠিক ততটাই অন্ধকার এবং ভয়ঙ্কর সত্যে পরিপূর্ণ। বলা হয় যে এই শহর কখনো ঘুময় না। দিন হোক বা রাত, এর রাস্তাগুলো সব সময় জেগে থাকে। এই ঢাকা শহরেই একজন নির্ভীক ও কঠোর স্বভাবের পুলিশ কর্মকর্তা, পুলিশ সুপারিনটেন্ডেন্ট জান্নাতুল ফেরদাউস নিযুক্ত ছিলেন। বাইরে থেকে জান্নাতুলকে শান্ত ও সংযত মনে হতো, কিন্তু ভেতর থেকে তিনি ছিলেন ইস্পাতের মতো কঠিন, ন্যায়ের জন্য নির্দয় এবং তার নীতিতে অটল একজন মহিলা। ঢাকার বড় বড় অপরাধীদের অবস্থা এমন ছিল যে তার নাম শুনলেই তারা কাঁপতে শুরু করত। এটা সুবিদিত ছিল যে কোনো অপরাধী দোষী না হলেও শুধু জান্নাতুল ফেরদৌসের ভয়েই সে তার অপরাধ স্বীকার করে নিত। জান্নাতুল বরিশাল নামক একটি ছোট শহর থেকে এই বড় শহর ঢাকায় এসেছিলেন এবং তার কঠোর পরিশ্রম ও সংগ্রামের জোরে এসপি পদে পৌঁছেছিলেন। তার জীবন কোনো সিনেমার গল্পের চেয়ে কম ছিল না। সমাজের বাধা, বিপত্তি ও তিক্ততার বিরুদ্ধে লড়াই করে তিনি তার স্বপ্নকে বাস্তবে পরিণত করেছিলেন। তার চোখে সততার আলো জ্বলজ্বল করে জ্বলত এবং তার হৃদয়ে ন্যায়ের আগুন ধিকি ধিকি করে জ্বলত। তিনি শুধু একজন পুলিশ কর্মকর্তাই ছিলেন না, বরং সমস্ত নির্যাতিতদের জন্য এক আশার কিরণ ছিলেন। তার একটি নীতি ছিল অটল: অত্যাচারী যতই শক্তিশালী হোক না কেন, সে শাস্তি পাবেই। এই কারণেই ঢাকার অলিগলিতে তার নামের ভয় ছড়িয়ে পড়ত।
একদিন সকালের সময় এসপি জান্নাতুল ফেরদৌস তার অফিসের কেবিনে বসে চা পান করছিলেন এবং সামনে রাখা তাজা খবরের কাগজের শিরোনাম পড়ছিলেন। এমন সময় হঠাৎ দরজা খুলে গেল। হামিদ নামে কারাগারের এক কর্মচারী, যিনি ঢাকা মহিলা কারাগারের রান্নাঘরের সহকারী ও পরিচ্ছন্নতা কর্মী হিসেবে নিযুক্ত ছিলেন, সামান্য উদ্বেগে ডুবে ভেতরে এলেন। হামিদের মুখ ফ্যাকাশে ছিল। সে ইতস্তত করে বলল, ম্যাডাম, আমাকে আপনার সাথে অত্যন্ত জরুরি একটা বিষয় নিয়ে কথা বলতে হবে। জান্নাতুল খবরের কাগজটি টেবিলে রাখলেন। চায়ের কাপটি আলতো করে পাশে সরিয়ে দিয়ে গম্ভীরভাবে বললেন, হ্যাঁ হামিদ, বলো, কি হয়েছে? হামিদ আতঙ্কিত স্বরে বলল, ম্যাডাম, ঢাকা কারাগারের মহিলা বন্দীরা নিরাপদ নয়। রাতের বেলায় তাদের সাথে খুব খারাপ ব্যবহার করা হয়, তাদের হুমকি দেওয়া হয়, ভয় দেখানো হয় এবং তাদের শোষণ করা হচ্ছে। জান্নাতুল ফেরদৌসের মুখে এক গভীর গাম্ভীর্য নেমে এলো। তিনি কঠোর স্বরে বললেন, তোমার কি কোনো ধারণা আছে তুমি কতটা গুরুতর অভিযোগ করছ? হামিদের কণ্ঠ কাঁপছিল। হ্যাঁ ম্যাডাম, কিন্তু আমি সত্যি বলছি। দিনের বেলায় যে পুলিশটা ডিউটিতে থাকে, তারাই রাতের বেলায় মহিলা বন্দীদের ওপর অত্যাচার করে। তারা তাদের ভয় দেখায় এবং তাদের অসহায়ত্বর সুযোগ নেয়। জান্নাতুলের চোখে ক্রোধের ঝলক দেখা গেল। তোমার কাছে এর কোনো প্রমাণ আছে? হামিদ এক গভীর শ্বাস নিয়ে বলল, ম্যাডাম, আমি সবকিছু নিজের চোখে দেখেছি, কিন্তু প্রমাণ সংগ্রহ করার মতো ক্ষমতা বা সাহস আমার নেই। আমি যদি আওয়াজ তুলতাম, হয়তো আজ আমি বেঁচে থাকতাম না। এই জন্যই আমি আপনার কাছে এসেছি, কারণ আমি আপনাকে বিশ্বাস করি। জান্নাতুল এক মুহূর্ত চুপ করে গেলেন। তার কপালে ভাঁজ পড়ল। হামিদ, আমি যখন গত সপ্তাহে কারাগার পরিদর্শনে গেছিলাম, তখন কোনো মহিলা বন্দী অভিযোগ করেনি কেন? হামিদ চোখ নিচু করে বলল, ম্যাডাম, ওরা সবাই ভয়ের ছায়ায় বাস করে। তাদের হুমকি দেওয়া হয় যে যদি ওরা মুখ খোলে, তাহলে ওদের এমন দশা করা হবে যা ওরা কল্পনাও করতে পারবে না। জান্নাতুল তার চেয়ার থেকে উঠে জানালার দিকে তাকালেন। এক মুহূর্ত নীরবতার পর তার কণ্ঠস্বর ইস্পাতের মতো কঠিন হয়ে গেল। হামিদ, তুমি অনেক সাহস দেখিয়েছ, এবার আমার পালা। আজ সন্ধ্যায় জি কোনো পূর্ব বিজ্ঞপ্তি ছাড়া আমি নিজে কারাগার পরিদর্শন করব। বন্ধুরা, এসপি জান্নাতুল ফেরদৌসের মতো অফিসার এই সমাজে খুব কমই জন্মায়। তিনি এমন একজন মহিলা ছিলেন যিনি তার ইউনিফর্মকে ক্ষমতার নয়, ন্যায়ের অস্ত্রে পরিণত করেছিলেন। তার জন্য একজন মহিলা শুধু একটি দুর্বল শরীর নয়, বরং একটি পরিপূর্ণ মানুষ। আর তিনি জানতেন যে সমাজ যখন বারবার একজন মহিলার দিকে আঙুল তোলে, তখন তার ক্ষত কতটা গভীর হয়। যে একাকিত্ব এসব সহ্য করেছে, কেবল সেই সেই যন্ত্রণা বুঝতে পারে।
এই একই সংকল্প এবং সাহসের সাথে জান্নাতুল ফেরদৌস একদিন সন্ধ্যায় ঢাকা মহিলা কারাগারের গেটে পৌঁছালেন। কাগজপত্রের কাজ, আনুষ্ঠানিক স্যালুট এবং প্রোটোকলের মাঝে সুপারিনটেন্ডেন্ট খুব যত্ন সহকারে তাকে প্রতিটি কোণ দেখালেন। ফাইলগুলোতে সবকিছু ঠিকঠাক ছিল, রেজিস্টারে কোনো ঘাটতি ছিল না এবং বাইরে থেকে কারাগারটি দেখতে একদম একটি আদর্শ কারাগারের মতো লাগত। কিন্তু জান্নাতুলের অভিজ্ঞ হৃদয় জানত যে আসল চেহারা সবসময় সেই দেওয়ালের আড়ালে লুকিয়ে থাকে যেখানে সাধারণ চোখ পৌঁছায় না। তিনি মহিলা বন্দীদের আলাদা ঘরে ডেকে তাদের সাথে কথা বললেন, কিন্তু প্রতিটি প্রশ্নের উত্তর ছিল কেবল নীরবতা। কেউ চোখ নিচু করে নেয়, কারো ঠোঁট কাঁপে, কিন্তু কথা বেরোয় না। ভয়, ক্লান্তি এবং এক অদ্ভুত অসহায়ত্ব প্রতিটি মুখে লেখা ছিল। জান্নাতুল সঙ্গে সঙ্গে অনুভব করলেন যে এটি এমন এক নীরবতা যা হাজার চিৎকারের চেয়েও ভয়ঙ্কর। যতক্ষণ না সেই বন্দীদের আশ্বস্ত করা হয় যে কেউ তাদের রক্ষা করছে, ততক্ষণ তারা মুখ খুলবে না। পরের দিন জান্নাতুল তার কেবিনে বসেছিলেন। তার সামনে ফাইল খোলা ছিল, কিন্তু তার দৃষ্টি শূন্যে হারিয়ে। তার মুখে বারবার একই প্রশ্ন ফুটে উঠছিল, কিভাবে সত্যকে সামনে আনা যায়? এই প্রশ্নটাই তার সিদ্ধান্তে পরিণত হল। তিনি তার জীবনের সবচেয়ে বড় এবং সবচেয়ে বিপজ্জনক পদক্ষেপ নেওয়ার সিদ্ধান্ত নিলেন। তিনি জানতেন যে পর্দা তোলার সময় এসে গেছে, যদিও এর জন্য তার নিজের জীবনকে ঝুঁকির মধ্যে ফেলতে হয়। তিনি তার একজন সক্ষম এবং বিশ্বস্ত অধস্তনকে ডেকে নরম কিন্তু দৃঢ় স্বরে বললেন, আজ রাতে আমি নিজেই ভেতরে যাব একজন বন্দির ছদ্মবেশে। কোনো ইউনিফর্ম নেই, কোনো পরিচয় নেই, কোনো পূর্ব তথ্য নেই। তবেই আসল সত্যিটা সামনে আসবে। আর তারপর সেই রাত এলো, সেই একই অন্ধকার রাত যা শুধু জান্নাতুল ফেরদৌসের জীবনকে নাড়িয়ে দেয়নি, বরং তার সামনে মানবতা, আইন এবং ন্যায়ের সবচেয়ে কালো চেহারাও উন্মোচিত করেছিল।
তারিখ ছিল আঠারোই মার্চ, বৃহস্পতিবার। সময় রাত নটা। ঢাকার পরিবেশে এক অদ্ভুত দম বন্ধ করা ভাব ছড়িয়ে পড়েছিল। বাতাসে আর্দ্রতা ছিল, যেন নিঃশ্বাস নিতেও কষ্ট হচ্ছে। কারাগারের আশেপাশে পুলিশকর্মীরা তাদের দায়িত্বে ছিল, অর্ধ ঘুমন্ত, অর্ধজাগ্রত। কোথাও কেউ সিগারেটের ধোঁয়ায় উদাসীনভাবে হারিয়েছিল, কোথাও ছিল কেবল নামমাত্র নজরদারি, আর কোথাও ক্ষমতার নেশায় মত্ত ইউনিফর্ম পরা মানুষেরা নিজেদের ক্ষমতারই অপব্যবহার করছিল। এই পরিস্থিতিতে জান্নাতুল এমন এক পদক্ষেপ নিলেন যার জন্য ইস্পাত কঠিন হৃদয়ের প্রয়োজন ছিল।
তিনি সাধারণ বন্দীদের পোশাক পরলেন, মুখে ওড়নার মতো দোপাট্টা দিলেন এবং এক ভুয়ো পরিচয় নিয়ে তিনি ঢাকা মহিলা কারাগারের ভেতরে পা রাখলেন। এই মিশনটি তার জন্য ছিল সম্পূর্ণ অন্ধকারে একা হাঁটার মতো। কোনো সরকারি সুরক্ষা নেই, কোনো পরিচয় নেই, কোনো পরিচয়পত্র নেই। ছিল কেবল একটি সংকল্প এবং এই বিশ্বাস যে যদি সত্যিটা সামনে না আসে, তবে ন্যায় বিচার মরে যাবে। রাত সাড়ে দশটা মিনিটে তিনি কারাগারের সেই অংশে পৌঁছালেন যেখানে মহিলা বন্দীদের আলাদা আলাদা ঘরে রাখা হয়েছিল। সেখানকার পরিবেশ সাধারণ জগৎ থেকে সম্পূর্ণ ভিন্ন ছিল। দেয়ালে স্যাঁতস্যাঁতে দাগ, বাতাসে দুর্গন্ধ, বন্দীদের চাপা কান্না আর তার মাঝে গালিগালাজ আর লাঠির শব্দ। জান্নাতুল যে দৃশ্যগুলো দেখলেন তা যে কোনো শক্তিশালী ব্যক্তির হৃদয়কেও আতঙ্কিত করার জন্য যথেষ্ট ছিল। কিছু পুলিশ জোর করে মহিলা বন্দীদের নাচ করাচ্ছিল, কেউ তাদের শরীরে হাত বোলাচ্ছিল, কেউ অশ্লীল রসিকতা করছিল। কিছু মহিলা অসহায়ভাবে নীরবে সহ্য করছিল। কারো চিৎকার দাবা দিয়ে দেওয়া হয়েছিল, আর কারো মুখে এমন এক যন্ত্রণা লেখা ছিল যা ভাষায় বর্ণনা করা যায় না। জান্নাতুলের হৃৎস্পন্দন দ্রুত হয়ে গেল। তিনি জানতেন এই কারাগার শুধু একটি জেল নয়, বরং এক আইনহীন শহর যেখানে ক্ষমতার কাছে আইন তুচ্ছ। কিন্তু তিনিও প্রস্তুত হয়ে এসেছিলেন। তার পোশাকের ভেতরে একটি ছোট গোপন ক্যামেরা লাগানো ছিল যা প্রতিটি দৃশ্য রেকর্ড করছিল। কলারের নিচে লোকানো একটি মাইক্রোফোন প্রতিটি শব্দ বাইরে একটি গোপন দলকে প্রেরণ করছিল। জান্নাতুল ফেরদৌস একা ছিলেন না, তার সাহসের সাথে সত্যের জন্য নিবেদিত একটি পুরো দল দাঁড়িয়েছিল। জান্নাতুল ফেরদৌস যে কারাগারের ভেতরে বন্দীদের মাঝে পৌঁছালেন, একজন পুলিশ দ্রুত পায়ে তার দিকে এগিয়ে এলো। তার চোখে সন্দেহ এবং ঠোঁটে এক বিদ্রুপের হাসি ছিল। সে তাকিয়ে বলল, এই তুই কে? তোকে তো আগে কখনো এখানে দেখিনি, তোর নাম কি? জান্নাতুল একটি গভীর শ্বাস নিলেন, যেন তার ক্রোধ এবং সত্যকে নিয়ন্ত্রণ করছেন, এবং নরম স্বরে উত্তর দিলেন, স্যার, আমাকে আজই এখানে আনা হয়েছে। ডিউটিতে থাকা পুলিশটি গোঁফ পাকাতে পাকাতে আরও কঠোর স্বরে জিজ্ঞেস করল, তুই কি অপরাধ করেছিস? জান্নাতুল চোখ নিচু করে বললেন, আমার ওপর চুরির অভিযোগ আছে, কিন্তু আমি নির্দোষ, আমি কিছুই করিনি। পাশে দাঁড়িয়ে থাকা দুই তিনজন পুলিশ বিষাক্ত হাসতে শুরু করল। একজন ব্যঙ্গ করে বলল, হা হা হা, প্রত্যেক বন্দি একই কথা জপ করে, কেউই কখনো সত্যি কথা বলে না। কি নাম বললি? জান্নাতুল তার কণ্ঠস্বর নরম কিন্তু পরিষ্কার রেখে বললেন, আয়েশা, আমার নাম আয়েশা। এক পুলিশ ঔদ্ধত্যের সাথে বলল, বাহ, নামটাও খুব অদ্ভুত। ঠিক আছে, এবার বেশি কথা বলিস না, আমাদের পা টিপে দে, নইলে পরিণাম ভালো হবে না।
জান্নাতুল তার চোখে চোখ রেখে শান্ত কিন্তু ইস্পাত কঠিন স্বরে বললেন, স্যার, আমি এখানে আমার সাজা ভোগ করতে এসেছি, আপনাদের সেবা করতে নয়। যতক্ষণ না অভিযোগ প্রমাণিত হচ্ছে, আমি কেবল একজন সন্দেহভাজন, কোনো দাসী নই। এই বাক্যটি শুনে পরিবেশে উত্তেজনা ছড়িয়ে পড়ল। এক পুলিশ অফিসারের রক্ত গরম হয়ে গেল। সে রাগে চিৎকার করে বলল, তোর মুখে খুব তেজ, যা বলা হচ্ছে তাই কর, নইলে তোকে এমন এক সেলে পুরে দেব যে সারা জীবন কাঁদবি। জান্নাতুল তার স্বর আরও শক্তিশালী করলেন, যেন ভয়ের সমস্ত দরজা তার জন্য বন্ধ হয়ে গেছে। আমি ভয় পেতে আসিনি, আমি এখানে আমার গায়ে লাগা মিথ্যা কলঙ্ক ধুতে এসেছি। আপনারা সত্যিটা লোকানোর জন্য যত হুমকি দেবেন, আমার সাহস তত বাড়বে। এরই মধ্যে এক দুর্বল ও ক্লান্ত মহিলা বন্দী চুপচাপ তার কাছে এলেন। তার চোখে জল এবং ঠোঁটে এক কাঁপুনি ছিল। তিনি নরম করে বললেন, বসে পড়ো বোন, ওদের কিছু বলো না, ওরা যা বলছে তাই করো। এই লোকগুলো আমাদের মারে, আমাদের অপমান করে। এখানে একটাই নিয়ম, বাঁচো কিন্তু চুপ থাকো। জান্নাতুল তাকে অলতো করে জিজ্ঞেস করলেন, তোমরা কখনো ওদের বিরুদ্ধে আওয়াজ তোলনি কেন? বন্দিটি আতঙ্কিত চোখে চারপাশে তাকিয়ে ফিসফিস করে বলল, এখানে ভয় আছে। যেই মুখ খুলেছে তাকে একা একটি ঘরে বন্ধ করে দেওয়া হয়েছে এবং তারপর রাতের বেলায় তার সাথে এমন কিছু করা হয়েছে যা ভাবতেও আত্মা কেঁপে ওঠে। ঠিক সেই মুহূর্তে একজন পুলিশ অফিসার এগিয়ে এসে জান্নাতুলের বাহু ধরে কঠোর স্বরে বলল, অনেক হয়েছে, এবার আমি তোকে এমন এক ঘরে নিয়ে যাব যেখানে তোর সব দেমাগ ধুলোয় মিশে যাবে। জান্নাতুল জানতেন যে আসল খেলা এবার শুরু হচ্ছে। তিনি চুপচাপ তাদের সাথে গেলেন। তাকে একটি অন্ধকার ঘরে ধাক্কা দিয়ে ঢোকানো হলো, যেখানে কেবল দুজন পুলিশ এবং তিনি ছিলেন। দরজা ভেতর থেকে বন্ধ করে দেওয়া হলো। একজন অফিসার কঠোর স্বরে বলল, এবার বল, তুই আসলে কে? এত চেঁচামেচি করিস কেন? আজকালকার মেয়েরা নিজেদের বাঘিনী ভাবতে শুরু করেছে। অন্যজন একটি প্রতারণাপূর্ণ হাসি হেসে বলল, হা হা হা, আমাদের মতো পুলিশরা বন্ধুও হতে পারে, আবার এমন শত্রু যা তোর জীবন নষ্ট করে দেবে। জান্নাতুল শান্ত কিন্তু আত্মবিশ্বাসী দৃষ্টিতে দুজনকে তাকিয়ে বললেন, আমি তো কোনো ভুল কথা বলিনি, কিন্তু আপনারা দুজন আমাকে এখানে কেন নিয়ে এসেছেন? এক পুলিশ অফিসার কাছে এসে হুমকি দিল, চুপ থাক, আধ ঘন্টার মধ্যে আমরা তোকে তোর আসল জায়গা দেখিয়ে দেব। জান্নাতুল ফেরদৌস অনুভব করলেন যে নির্ণায়ক মুহূর্ত এবার এসে গেছে। তিনি একটি গভীর শ্বাস নিলেন এবং তার কথাগুলো বজ্রপাতের মতো ঘরে প্রতিধ্বনিত হল। শোনো, আমার নাম আয়েশা নয়, আমি পুলিশ সুপার এসপি জান্নাতুল ফেরদৌস এবং তোমরা দুজন যা কিছু করছো তা প্রতি মুহূর্ত রেকর্ড করা হচ্ছে। বাইরে একটি পুরো দল আমার প্রতিটি পদক্ষেপের ওপর নজর রাখছে। এই কথা শুনে দুই পুলিশই হতভম্ব হয়ে গেল। তাদের মুখ ফ্যাকাশে হয়ে গেল। কিছুক্ষণ আগে তাদের কণ্ঠে যে গর্ব ছিল তা এক মুহূর্ত ভয়ে পরিণত হল।
জান্নাতুল ফেরদৌসের মুখ ছিল কঠোর ও গম্ভীর। তার চোখে এমন এক সংকল্প প্রতিফলিত হচ্ছিল যা টলানো সহজ ছিল না। তিনি হঠাৎ তার আসল পরিচয় প্রকাশ করে দিয়েছিলেন। প্রশ্ন ছিল, জান্নাতুল এত তাড়াতাড়ি তার পরিচয় কেন প্রকাশ করলেন? বাস্তবে তিনি জানতেন যে তার সামনে দাঁড়িয়ে থাকা এই দুই পুলিশকর্মী মাত্র দু মাস আগে এই কারাগারে পোস্টেড হয়েছিল। তাদের আত্মাও এখনও পুরোপুরি কালো হয়ে যায়নি, তাদের মধ্যেও এখনও কিছু মানসিকতা বাকি ছিল। কিন্তু তারাও এই দুর্নীতিগ্রস্ত ব্যবস্থার ফাঁদে পড়ে ভেতর থেকে ধীরে ধীরে পচে যাওয়া শুরু করেছিল। জান্নাতুল তাদের দিকে সোজা তাকিয়ে নরম কিন্তু ভারী স্বরে জিজ্ঞেস করলেন, তোমাদের দুজনের নাম কি? একজন চোখ নিচু করে ইতস্তত করে বলল, তুরান। অন্যজন একটি ভারী শ্বাস নিয়ে বলল, আমার নাম নাজমুল। জান্নাতুল এক মুহূর্ত থামলেন, তারপর গম্ভীর স্বরে জিজ্ঞেস করলেন, তোমরা কি জানো এই মুহূর্তে তোমরা কার সাথে কথা বলছো? দুই সাব ইন্সপেক্টর একে অপরের দিকে তাকিয়ে একযোগে বলল, না, আর তাতে আমাদের কিছু যায় আসে না। এখানে সবাই মাথা নত করে, তুমিও করবে। বস আসছেন কিছুক্ষণেই, তখন তোমার সব দেমাগ চলে যাবে। এই জেলে সবাই সোজা হয়ে যায়।
জান্নাতুলের মুখ এবার ইস্পাতের মতো কঠিন হয়ে গিয়েছিল, কিন্তু তার চোখে এমন এক আলো ছিল যা তার ভেতরের আত্মবিশ্বাসকে প্রকাশ করছিল। তিনি পুরো শক্তি দিয়ে বললেন, শোনো, আমি কোনো সাধারণ মহিলা নই। আমি ঢাকা পুলিশের পুলিশ সুপার, এসপি। আমি জান্নাতুল ফেরদৌস। আর আমি তোমাদের এটা বলেছি কারণ এখন তোমাদেরও আমার সাথে আসতে হবে। এটা আমার ব্যক্তিগত মিশন নয়, এটা মানবতার জন্য একটি মিশন। তুরান এবং নাজমুল দুজনেই হতভম্ব হয়ে গেল। একজন হতাশায় বলল, তো কি হয়েছে যদি আপনি এসপি হন? আমরাও পুলিশ, আমরা সাধারণ মানুষ নই। অন্যজন হেসে বলল, আরে দেখ তুরান, ও তো খুব সিনেমার মতো করে কথা বলছে। যদি সিনেমায় থাকতো এতক্ষণে বড় নায়িকা হয়ে যেত। কিন্তু জান্নাতুল ফেরদৌস জানতেন যে এটা হাসার বা ভয় পাওয়ার সময় নয়। তিনি তার কণ্ঠস্বর আরও উঁচু করলেন, তার স্বরে ইস্পাত ভরে বললেন, তোমরা দুজনেই শুধু ভুলে যাচ্ছ তোমরা কার সামনে দাঁড়িয়ে আছো। এটা আমার চূড়ান্ত সতর্কবার্তা। নিজেদের সীমার মধ্যে থাকো, নইলে মনে রেখো তোমরা শুধু তোমাদের চাকরিই হারাবে না, বরং তোমরা এই জেলেই সেই সব মহিলাদের সাথে দাঁড়িয়ে থাকবে যাদের তোমরা অত্যাচার করেছ, আর সেই দিনটি হবে তোমাদের সবচেয়ে খারাপ দিন। এই কথাগুলো বজ্রপাতের মতো ঘরে প্রতিধ্বনিত হল। প্রথমবারের মতো দুই সাব ইন্সপেক্টরের মুখে ভয়ের চিহ্ন দেখা গেল। তাদের পদক্ষেপ টলে যেতে লাগল, তাদের নিঃশ্বাস ভারী হয়ে এলো। তারা বুঝতে পারল যে সামনে দাঁড়িয়ে থাকা এই মহিলা কোনো দুর্বল বন্দী নন, বরং এমন এক শক্তি যাকে দমন করা অসম্ভব।
জান্নাতুল শান্ত কিন্তু মারাত্মক আত্মবিশ্বাসের সাথে তার পকেট থেকে একটি পরিচয়পত্র বের করলেন। সেই পত্রে তার নাম, পদ এবং সম্পূর্ণ চাকরির বিবরণ রেকর্ড করা ছিল। তুরান এবং নাজমুল তা দেখা মাত্রই সঙ্গে সঙ্গে হাঁটু গেড়ে তার পায়ে পড়ে গেল। দুজনে একসাথে বলল, ম্যাডাম, দয়া করে আমাদের ক্ষমা করে দিন। আমরা আপনাকে চিনতে পারিনি। আমরা বিশাল ভুল করে ফেলেছি। আমরা জীবনে এমন ব্যক্তিত্ব দেখিনি। জান্নাতুল একটি গভীর শ্বাস নিয়ে নরম করে বললেন, আমি তোমাদের ক্ষমা করতে পারি, কিন্তু এক শর্তে, তোমাদের সত্যের পক্ষ নিতে হবে। যদি তোমরা আমাকে সমর্থন করো, তবে তোমরা বাঁচতে পারো, নইলে তোমরাও সেই পশুদের সারিতে দাঁড়িয়ে থাকবে যাদের আমি কবি ছাড়ব না। তুরান এবং নাজমুল সঙ্গে সঙ্গে মাথা নত করে বলল, হ্যাঁ ম্যাডাম, আপনি যা বলবেন আমরা তাই করব। জান্নাতুল দুজনের চোখের দিকে এমনভাবে তাকালেন যেন পরীক্ষা করছেন তারা মিথ্যা বলছে কিনা। তারপর নরম করে বললেন, তাহলে সত্যিটা বলো, প্রতি রাতে যখন এই কারাগার অন্ধকারে ডুবে যায়, যখন দরজা বন্ধ হয়ে যায়, তখন এই অসহায় মহিলাদের সাথে কি হয়? ঘরে এক মুহূর্তের জন্য নীরবতা নেমে এলো। তারপর তারা দুজনেই ভারী হৃদয়ে সেই গোপন কথা প্রকাশ করতে শুরু করল, যা পুরো ব্যবস্থার ভয়ঙ্কর চেহারা উন্মোচিত করতে চলেছিল। তুরান এবং নাজমুল কয়েক মুহূর্ত চুপচাপ দাঁড়িয়ে একে অপরের দিকে তাকাতে লাগল। তাদের মুখে ভয় ও ঘামের মিশ্র রেখা দেখা যাচ্ছিল। তারপর যেন বন্ধ ঠোঁট থেকে বিষ ঝরল, তারা এক এক করে সবকিছু উগড়ে দিল যা জান্নাতুল শোনারও আশা করেননি। কিভাবে রাতের অন্ধকারে মহিলাদের তাদের সেল থেকে বের করে আনা হয়, কিভাবে ইউনিফর্ম পরা রক্ষকরাই পশুতে পরিণত হয়, শারীরিক ও মানসিক শোষণের সেই দৃশ্য যা বর্ণনা করতেও আত্মা কেঁপে ওঠে, এবং কিভাবে ঊর্ধ্বতন কর্মকর্তাদের যোগসাজশে এসব কিছু লুকিয়ে রাখা হয়, মিথ্যা রিপোর্ট দিয়ে ফাইল ভরে সবকিছু দাবিয়ে দেওয়া হয়। জান্নাতুল ফেরদাউসের মুখ রাগে লাল হয়ে গেল। তার চোখে সেই আগুন জ্বলে উঠল যা বড় বড় অপরাধীদেরও কাঁপিয়ে দিত। এবার তিনি নিশ্চিত হলেন যে কারাগারের রান্নাঘরের সহকারী হামিদ যা বলেছিল তা কোনো গুজব নয়, বরং নগ্ন সত্য। তিনি তার পকেট থেকে একটি ছোট ভিডিও ক্যামেরা এবং মাইক বের করে দুই সাব ইন্সপেক্টরের দিকে বাড়িয়ে দিয়ে ইস্পাত কঠিন স্বরে বললেন, এটা তোমাদের কাছে রাখো। আজ থেকে প্রতিটি মুহূর্ত, প্রতিটি সেকেন্ড রেকর্ড করা হবে। এই অন্ধকার শহরে যা কিছু ঘটে তা বিশ্বের সামনে আনতে হবে। তুরান এবং নাজমুল ইতস্তত করল, তাদের হাত কাঁপছিল, কিন্তু জান্নাতুল তাদের চোখে চোখ রেখে তাদের আত্মবিশ্বাসে ভরে দিলেন, ভয় পাওয়ার দরকার নেই। তোমরা দুজনেই নতুন, তোমাদের রেকর্ড এখনও পরিষ্কার। যদি আজ তোমরা সত্যের পক্ষ নাও, কাল তোমাদের বিবেক তোমাদের স্যালিউট করবে। দুজনেই অবাক হয়ে জিজ্ঞেস করল, ম্যাডাম, আপনি আমাদের এত নির্ভুলভাবে চিনলেন কি করে? জান্নাতুল সামান্য হেসে বললেন, আমি যখনই কোনো মিশনে আসি, আমি শুধু শত্রুর ওপরই নয়, আমার সহকর্মীদের ওপরও পুরো তথ্য রাখি। তোমাদের নাম, পরিচয়, এমনকি তোমাদের পরিবারের সদস্যদের বিবরণও আমার কাছে আছে।
এবার তুরান এবং নাজমুল পুরোপুরি জান্নাতুলের সাথে ছিল। তারা ক্যামেরা এবং মাইক নিয়ে কারাগারের সেই অন্ধকার অংশে পৌঁছল, যেখানে রাত নামার সাথে সাথে মানবতার শিকার করা হতো। তারা সবকিছু ধারণ করল: মহিলা বন্দীদের চাপা চিৎকার, পশু প্রকৃতির ইউনিফর্ম পরা মানুষদের হাসি, তাদের অশ্লীল ডায়লগ এবং বছরের পর বছর ধরে লুকিয়ে থাকা অত্যাচার। সকালের আগে জান্নাতুল চুপচাপ কারাগার থেকে বেরিয়ে এলেন। কেউ কোনো আঁচ করতে পারল না। পরের দিন সকালে হেডকোয়ার্টার্সের সম্মেলন কক্ষে যখন তিনি সেই ভিডিও প্রমাণগুলো পেশ করলেন, তখন পুরো বিভাগে পিনপতন নীরবতা নেমে এলো। এমনকি সর্বোচ্চ পদের অফিসাররাও হতভম্ব হয়ে গেলেন। সঙ্গে সঙ্গে একটি বিশেষ দল গঠন করা হলো। রাতের অন্ধকারে অত্যাচার করা ইউনিফর্ম পরা মানুষদের সেই দিনই হাতে নাতে ধরা হলো। তাদের ইউনিফর্ম খুলে নেওয়া হলো, তাদের চাকরি সমাপ্ত করা হলো এবং কয়েক ডজন মামলা দায়ের করা হলো। জান্নাতুল ফেরদাউসের এই পদক্ষেপ পুরো ঢাকা পুলিশ বিভাগে প্রতিধ্বনিত হল। তিনি এক উদাহরণ হয়ে উঠলেন যে যদি সংকল্প দৃঢ় হয়, তাহলে সবচেয়ে শক্তিশালী ব্যবস্থাকেও নাড়িয়ে দেওয়া যায়। মহিলা বন্দীরা দৌড়ে এসে তার পায়ে পড়ল, তাদের চোখে জল এবং ঠোঁটে ধন্যবাদ। ম্যাডাম, আপনি আমাদের নরক থেকে বের করে এনেছেন। আমরা বছরের পর বছর ধরে চিৎকার করছিলাম, কেউ শুনছিল না, কিন্তু আজ আমরা ন্যায় বিচার পেয়েছি। ঠিক সেই মুহূর্তেই একজন সিনিয়র অফিসারও এগিয়ে এলেন। তিনি জান্নাতুলের সামনে মাথা নত করে বললেন, ম্যাডাম, আপনি যা করেছেন তা আজ পর্যন্ত কেউ করতে পারেনি। আপনার সাহসকে স্যালিউট। জান্নাতুল কেবল বললেন, অপরাধীরা তাদের ইউনিফর্ম এবং ক্ষমতার জন্য গর্বিত ছিল। আজ তাদের গর্বের মাথা নত হয়েছে। মনে রেখো, অত্যাচার কখনো স্থায়ী নয় এবং সত্যকে দাবিয়ে রাখা যায় না। এইভাবেই জান্নাতুল ফেরদাউস তার সাহস, সত্যতা এবং বীরত্ব দিয়ে এক অন্ধকার বাস্তবতা উন্মোচিত করলেন এবং সেই নিরীহ মহিলাদের জন্য সেই ন্যায় বিচার নিয়ে এলেন, যা বছরের পর বছর ধরে কেবল একটি স্বপ্ন ছিল।
বন্ধুরা, গল্পটি কেমন লাগল আমাদের জানাবেন, আর আপনার নাম কমেন্টে লিখতে অবশ্যই ভুলবেন না। আমরা আপদের থেকে একজনের নাম বেছে নিয়ে পরবর্তী গল্পের চরিত্র তার নামে রাখব। সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।